স্বাগতম সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব পৃথিবীর সবথেকে ছোট মহাদেশ সম্পর্কে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের আলোচনা অস্ট্রেলিয়া নিয়ে। যে মহাদেশটি অনেক কিছুই রয়েছে, তবে তার আকার তুলনামূলকভাবে ছোট। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। পৃথিবী মোট 7টি মহাদেশে ভাগ করা, তার মধ্যে অস্ট্রেলিয়া হচ্ছে সবচেয়ে ছোট। এর আয়তন প্রায় 7.7 মিলিয়ন বর্গ কিলোমিটার, যা এটিকে পৃথিবীর সবথেকে ছোট মহাদেশ হিসেবে পরিণত করে। তবে এর ক্ষুদ্র আয়তনের সত্ত্বেও অস্ট্রেলিয়ায় প্রচুর বৈচিত্র্যময় প্রাকৃতিক সৌন্দর্য এবং বিস্ময়কর জীববৈচিত্র্যের জন্য বিখ্যাত। অস্ট্রেলিয়ার রাজধানী ক্যানবেরা হলেও সবথেকে পরিচিত শহরগুলোর মধ্যে Sydney এবং Melbourne অন্যতম। Sydney র অপেরা হাউস এবং হারবার ব্রিজের কথা আমরা সবাই কম বেশি জানি। তবে আপনি জানেন কি, অস্ট্রেলিয়া বিশ্বের একমাত্র এমন মহাদেশ যেখানে একটি পুরো দেশও অবস্থিত। অস্ট্রেলিয়া তার বৈচিত্র্যময় প্রাকৃতিক এবং জীবজগতের জন্য অত্যন্ত জনপ্রিয়। এখানে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় প্রাকৃতিক প্রবাল দ্বীপমালা great barrier reef, যা ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য তালিকায় স্থান পেয়েছে। এবং এখানকার ঐতিহ্যবাহী প্রাণী যেমন ক্যাঙ্গারু, Kola, পেঙ্গুইন এইসব আমাদের পৃথিবীর অন্যতম আকর্ষণীয় প্রাণী। তবে শুধু সমুদ্র এবং শহরই নয়, অস্ট্রেলিয়ায় একটি অদ্ভুত ভূপ্রাকৃতিক অঞ্চলও রয়েছে যার নাম outback. এটি একটি বিস্তীর্ণ মরুভূমি যেখানে মানুষের বসবাস কম, কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য অপরূপ। অস্ট্রেলিয়ার ইতিহাসে অত্যন্ত বৈচিত্র্যময়। এখানকার আদিবাসী জনগণ, যারা অ্যাবরিজিনাল নামে পরিচিত, তাদের প্রাচীন সংস্কৃতি এবং শিল্পকর্ম পৃথিবী জুড়ে পরিচিত। তারা প্রায় 65,000 বছরের বেশি সময় ধরে অস্ট্রেলিয়াতে বসবাস করছে। আর কি, অস্ট্রেলিয়া তার মজাদার খাবারের জন্য পরিচিত। এখানকার কফি, ফ্ল্যাট হোয়াইট এবং ভেজিমাইট দেশের অন্যতম জনপ্রিয় খাবার। অস্ট্রেলিয়ান কফি সংস্কৃতি যেন এক আলাদা মন্ত্র হিসেবে রয়েছে। অস্ট্রেলিয়া একটি ছোট্ট মহাদেশ হলেও এর বৈচিত্র্যময় এবং সৌন্দর্য পৃথিবীকে এক নতুন দৃষ্টিকোণ থেকে দেখানোর সুযোগ দেয়। এটি শুধুমাত্র একটি দেশই নয়, একটি বিশাল সমৃদ্ধ সংস্কৃতি, প্রাকৃতি এবং ঐতিহ্যের এক মিলন মেলা। আপনি যদি আরও এমন চমকপ্রদ ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসুন আরও নতুন কিছু জানি এবং একসঙ্গে পৃথিবীকে জানি। Thanks for watching.